নমস্কার, the scientific astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব সেকেন্ড November, দোসরা নভেম্বর রবিবার, এই দিনটি মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন তার ডিটেলসে আমি এখন আলোচনা করব। এই দিনটি যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বৃহস্পতি এবং শনির যে একত্রীকরণ তা কিন্তু বুধকে উচ্চস্থ করে দিচ্ছে। এখন প্রশ্ন আসতেই পারে যে বুধ আর বৃহস্পতি এই দুজন কিন্তু কখনো বন্ধুকারক গ্রহ নয় এবং অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে। অর্থাৎ আমার ভেতরের যে দৃষ্টিভঙ্গি, আমার কর্ম, আমার চিন্তা, আমার সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষেত্রগুলি স্ক্যাটারলি মুভ করে, আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ক, আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানের প্রতি সদয় হয় না, সন্তুষ্ট হয় না, এবং এই আমার ইন্টারনাল যে আমার জ্ঞান রয়েছে সেটা আমার অভিজ্ঞতা লব্ধ জ্ঞানও হতে পারে, যুক্তি দ্বারা সেইটা কখনো ইমপ্লিমেন্ট হয় না যখন বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ থাকে। কিন্তু এখন এই যে বৃহস্পতির ট্রানজিট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার দ্বারা শনি যখন উচ্চস্থ হয়ে গেছে এবং শনির সাথে যখন বৃহস্পতির সম্পর্ক স্থাপন হয়েছে, কেননা শনির উচ্চস্থ হওয়াটাই কিন্তু বৃহস্পতির জন্য, সুতরাং শনি এবং বুধের যে একত্রীকরণ ডেপথ নিয়ে আসে, সেই ডেপথের কারকতা বা সেই ডেপথের কারণ কিন্তু আমার ভেতরের নলেজ হয়। পুরোটাই ক্যালকুলেশন, পুরোটাই সায়েন্টিফিক একটা ওয়ে এবং পুরোটাই কিন্তু ম্যাথমেটিক্যাল ইমপ্লিমেন্টেশন, আমি আগেও বলেছি। এখন রাহুকে যদি খুব ভালো মতন দেখা যায়, রাহু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ। রাহু যখন পজিটিভ থাকে তখন কিন্তু রাহু কি করে, আমাদের যে অবস্থান বা রাহু যেই যেই ভাবের উপর পজিটিভ তার যে পাওয়ারটা বর্তায়, ইমপ্লিমেন্ট করে, সেই ভাবগুলো কিন্তু অনেক উচ্চস্থ হয়ে যায়। যদি কখনো অর্থনৈতিক জায়গায় সেকেন্ড হাউসে আর কি, তাহলে দেখা যায় আমি সঞ্চয় করতে পারছিলাম না, এবং সেকেন্ড হাউসে রাহু উচ্চস্থ হয়ে গেলে কিন্তু কি হয়, তখন আমার চাহিদা বেড়ে যায়, তখন দেখা যাচ্ছে একদম জলের গতিতে আমি অর্থ খরচ করছি, কোথাও ঘুরতে গিয়ে আমি ফাইভ স্টারে উঠছি, ফোর স্টারে উঠছি, থ্রি স্টারে উঠছি, আমার জীবনযাত্রা, আমার মান, আমার স্ট্যান্ডার্ড অনেক হাই হয়ে যাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু সেকেন্ড হাউসে রাহুর অবস্থান যখনই আসে, সোর্স অফ ইনকামটা অনেক বেড়ে যায়। আমি আগেও বলেছি যে যখন সেকেন্ড হাউসে রাহু থাকে এবং যখন আমি অর্থ ধরে রাখতে পারি না, সঞ্চয় করতে পারি না, তখন কোনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশন দ্বারা সেই অর্থটাকে ধরে রাখা যায় না। তার কারণ তখন আমার মধ্যে আমার অবস্থান এবং আমার যে সিচুয়েশনটা পুরোটাই কিন্তু কি হয়ে যায়, দেখা যায় আমার এমন একটা সিচুয়েশন, তখন একটা গাড়ির আমার ভীষণ প্রয়োজন, স্ট্যাটাস। এমন একটা সিচুয়েশন হলো, দেখা গেল আমার একটা ফ্ল্যাটের প্রয়োজন। এমন একটা সিচুয়েশন হলো ঘরের মধ্যে দুটো তিনটে চাকরের প্রয়োজন। সুতরাং সিচুয়েশন এমন হয়ে যায়, দেখা যায় আমি অর্থটাকে ধরে রাখতে পারছি না। এবং তখন কি করতে হয়, যখনই সেকেন্ড হাউসে রাহুর অবস্থান থাকে, বিশেষ করে উচ্চস্থ অবস্থায় থাকে, তখন আমাকে সোর্স অফ ইনকামটা বাড়িয়ে দিতে হয়, কর্মের জায়গাটা, সোর্স অফ ইনকামের জায়গাটাকে বৃদ্ধি করতে হয়। আমি রেমেডি দিলেই সমস্ত কিছুকে অফ করা যায় না, হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আবার রাহু যখন উচ্চস্থ হয়ে থাকে তখন কি বললাম, আমার যে অবস্থান, মাসে আমি চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ টাকা ইনকাম করছিলাম, দেখা গেল বেড়ে গেল ষাট সত্তর থেকে সেটা দেখা গেল চার লাখ পাঁচ লাখে চলে গেল। কেননা গ্রহের দ্বারাই আমরা চালিত এবং পরিচালিত হই, এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, এটা ভুলে গেলে চলবে না। আবার যদি কেতুর অবস্থান খুব ভালো মতন লক্ষ্য করা যায়, কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তার নিজস্ব কোনো পাওয়ার নেই, সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু তাই, যদি কেতুর অবস্থান খুব ভালো মতন দেখা যায়, কিছু কিছু গ্রহকে, কিছু কিছু প্ল্যানেটকে সে স্যাটিসফ্যাকশন দান করবে, স্যাটিসফাই দান করবে। আমাদের যে বারোটি ভাব রয়েছে, যেই ভাবটিতে বসবে স্যাটিসফাই করবে, কেননা স্যাটিসফ্যাকশনের কারকতা কিন্তু কেতুকে বলা হয়। আমি যদি সর্বপ্রথম ফাটকার জায়গাটা দেখি, ফাটকা মানেটা কি? ফাটকা মানেটা হচ্ছে মঙ্গল এবং শুক্র বা মঙ্গল এবং শনির অবস্থান, বা তিন নাম্বার নয় নাম্বারের ক্যালকুলেশন, বা পাঁচ নাম্বার ইলেভেন নাম্বারের ক্যালকুলেশন, বা বারো নাম্বার আট নাম্বার দ্বারা ছয় নাম্বার যদি পজিটিভ হয়ে যায় সেই ক্যালকুলেশন, এগুলো কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থেকে ইনকামকে বোঝায়। যদিও ফাটকা রিলেটেড ইনকামের জায়গাটাকে বা ফাটকা রিলেটেড কোনো কিছুকে আমি কখনো মন থেকে মেনে নিতে পারি না।
কিন্তু তবুও যদি খুব ভালো মতন দেখা যায়, রবিবার এই ফাটকা রিলেটেড জায়গা থেকে লাভবান হওয়ার জায়গা কাদেরকে কাদের মধ্যে দেখা যাচ্ছে, তাহলে মঙ্গল এবং শুক্র বা মঙ্গল শনি বা ফিফথ হাউস ইলেভেন্থ হাউসের ক্যালকুলেশন বা এইট টুয়েলভ ক্যালকুলেশন উচ্চস্থ সিক্স কাকে কাকে হিট করছে। প্রথমত বৃষ রাশির ক্ষেত্রে রবিবার ফাটকা রিলেটেড জায়গায় অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কর্কট রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, তুলা রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, ধনু রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং মীন রাশির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবার যদি নর্মাল সোর্স অফ ইনকাম, ইনকামের জায়গাটা, অর্থের জায়গাটা দেখা যায়, কোনো ফাটকা ফাটকা নয়, আমি আমার যে কাজ করছি, আমার যে জ্ঞান অর্থাৎ বৃহস্পতি আমার ভেতরের যে জ্ঞান সেটাকে ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস অ্যাচিভ সাকসেস। আমি আগেও বলেছি আমাদের জীবনের সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট কিন্তু অর্থনৈতিক সফলতাকে বোঝায়। তাহলে সেক্ষেত্রে ইনকামের জায়গা থেকে যদি দেখা যায় তাহলে মেষ দুর্দান্ত ফল দেবে রবিবার, মানে অর্থ ইনকামের জায়গা থেকে। বৃষও দেবে, মিথুনও দেবে, বৃশ্চিক দেবে, কুম্ভ দেবে, মীন দেবে। এই রাশিগুলির ইনকামের জায়গা অত্যন্ত পজিটিভ। আমি আবার বলছি, ফাটকা ইনকাম আর নর্মালি ইনকাম দুটো কিন্তু সম্পূর্ণ পৃথক, আলাদা। তাহলে ইনকামের দিক দিয়ে এই রাশিগুলি কিন্তু অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে রবিবার। এবার যদি খুব ভালো মতন ওয়েস্ট অফ মানি বা অর্থ ধরে রাখতে পারছি না, আমি অর্থ ধরে রাখতে পারছি না, অর্থাৎ আমার সঞ্চয়ের জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। আমার অর্থটাকে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করছি, ভুল অর্থে ইমপ্লিমেন্ট করছি, বা আমার চাহিদা বৃদ্ধির জন্য অকারণে অর্থকে আমি অপচয় করছি, কোন কোন গ্রহের মধ্যে রয়েছে? মিথুনের মধ্যে রয়েছে আর মকরের মধ্যে কিন্তু রয়েছে। মিথুন রাশি এবং মকর রাশির মধ্যে কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। শুধু ওয়েস্ট অফ মানি নয়, আমি ওয়েস্ট অফ ফিলিংস, ইমোশন এগুলোও কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার সঞ্চয় কাদের খুব ভালো হবে? আমি প্রথমেই যেটা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে মেষ রাশির, কর্কট রাশির, কন্যা রাশির, কুম্ভ রাশির এবং মীন রাশির সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত বলবান হয়ে রয়েছে।
এবার চলে আসি সার্ভিসের ক্ষেত্রে। রবিবার এই সার্ভিসের ক্ষেত্রে কাদের কাদের অত্যন্ত পজিটিভ, কোন কোন রাশির অত্যন্ত পজিটিভ দিন। আমরা জানি প্রচুর মানুষ বেসরকারি চাকরি করে, তাদের রবিবার দিনকেই যে ছুটি not necessary, কেননা কর্পোরেট দুনিয়াতে কারোর মঙ্গলবার দিন, কারোর বৃহস্পতিবার দিন, কারোর শুক্রবার দিন, রবিবার দিনকেই যে ছুটির দিন হবে not necessary. তাহলে যদি সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে দেখা যায় তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ যে সমস্ত রাশি এই রবিবার দিনের ক্ষেত্রে, সেটা হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। আর ব্যবসার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ দিন মেষ রাশি, বৃষ রাশি, ধনু রাশি এবং মীন রাশি। এবার চলে আসি ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, পার্সোনাল লাইফের ক্ষেত্রে অত্যন্ত স্যাটিসফ্যাকশনের এই যে দিন রবিবার দিনকে কোন কোন রাশির ক্ষেত্রে, আমি যদি খুব ভালো মতন দেখি মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্ট করার, কম্প্রোমাইজ করার প্রবণতা কিন্তু নেগেটিভ আমি লক্ষ্য করতে পারছি। বৃষ রাশির ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সন্দেহ প্রবণতা বা অনেক ক্ষেত্রে কি হয়, একটা স্যাক্রিফাইস করতে হয় বা কম্প্রোমাইজ করতে হয় বা অ্যাডজাস্ট করতে হয়, সেই জায়গাটাও নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে। যদি ব্যক্তিগত জীবনের দিক দিয়ে দেখা যায় তাহলে তুলা রাশি এবং ধনু রাশি এবং মীন রাশি, এই তিনটে রাশি কিন্তু পজিটিভ। এবার স্টুডেন্টদের ক্ষেত্রে চলে আসি। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মেষ রাশির স্টুডেন্ট যারা, মিথুন রাশির স্টুডেন্ট যারা, বৃশ্চিক রাশির স্টুডেন্ট যারা, মাধ্যমিক লেভেলের, উচ্চ মাধ্যমিক লেভেলের, গ্রাজুয়েশন লেভেলের অত্যন্ত পজিটিভ। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি এবং মেষ রাশি কিন্তু অত্যন্ত পজিটিভ দিন। প্রেমজোর ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে আমি কিন্তু কেবলমাত্র তুলা রাশির ক্ষেত্রে পজিটিভ দিন লক্ষ্য করতে পারছি। তাছাড়া কোনো রাশির ক্ষেত্রে কিন্তু প্রেম বলতে যা বোঝায় বা এই যে ফিলিংসের আদান প্রদান, বিশ্বাসের জায়গা, শ্রদ্ধার জায়গা, মর্যাদার জায়গা, সেটা লক্ষ্য করতে পারছি না। বিবাহ নিয়ে যে কোনো রকমের আলোচনার ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, বৃষ রাশি, তুলা রাশি এবং মীন রাশি ছাড়া অন্য কোনো রাশির ক্ষেত্রে পজিটিভ দিন কিন্তু নয়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
অসুস্থতার ক্ষেত্রে ভেরি ভেরি কনসাস এবং কনসাস মিথুন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি ভেরি ভেরি কনসাস এবং কনসাস। গুপ্ত শত্রুতার ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, গুপ্ত শত্রুতার ক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি যদি মেষ রাশির ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে উত্তর দিকটা কিন্তু একদম নেগেটিভ এবং এম অক্ষর দি, ও অক্ষর দি, পি অক্ষর দি যাদের নাম তাদের কাছ থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু উত্তর পশ্চিম যে কোণ সেটা অত্যন্ত নেগেটিভ এবং বি অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে যাদের নাম সেখান থেকে গুপ্ত শত্রুতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু পূর্ব দিক এবং উত্তর পশ্চিম কোণ নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে। ডি অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু উত্তর দিকটা একদম নেগেটিভ এবং ই অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি পশ্চিম দিক নেগেটিভ এবং এ অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম কোণটা নেগেটিভ, সি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু উত্তর দিক এবং উত্তর পশ্চিম কোণটা নেগেটিভ এবং ই অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু উত্তর দিকটা নেগেটিভ এবং এন অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে এবং ইউ অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু উত্তর পশ্চিম কোণ এবং দক্ষিণ পশ্চিম কোণ নেগেটিভ আমি লক্ষ্য করতে পারছি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং এম অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু উত্তর পূর্ব কোণটা নেগেটিভ এবং ও অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আই অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আচ্ছা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু উত্তর দিক এবং দক্ষিণ দিক একদম নেগেটিভ, সি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে মেষ রাশির ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি তিন সংখ্যা, সাত সংখ্যা, বারো সংখ্যা, বাইশ সংখ্যা, সাতাশ সংখ্যা।
পজিটিভ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুই সংখ্যা, তিন সংখ্যা, আট সংখ্যা, ষোলো সংখ্যা, কুড়ি সংখ্যা, বাইশ সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা অত্যন্ত পজিটিভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ছয় সংখ্যা, এগারো সংখ্যা, ষোলো সংখ্যা, উনিশ সংখ্যা, তেইশ সংখ্যা, সাতাশ সংখ্যা অত্যন্ত পজিটিভ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এক সংখ্যা, আট সংখ্যা, বারো সংখ্যা, বাইশ সংখ্যা, চব্বিশ সংখ্যা, সাতাশ সংখ্যা এবং তিরিশ সংখ্যা অত্যন্ত পজিটিভ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তিন সংখ্যা, পাঁচ সংখ্যা, সাত সংখ্যা, এগারো সংখ্যা, সতেরো সংখ্যা, একুশ সংখ্যা, তেইশ সংখ্যা এবং ছাব্বিশ সংখ্যা অত্যন্ত পজিটিভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দুই সংখ্যা, ছয় সংখ্যা, এগারো সংখ্যা, পনেরো সংখ্যা, কুড়ি সংখ্যা, তেইশ সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা অত্যন্ত পজিটিভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এক সংখ্যা, পাঁচ সংখ্যা, কুড়ি সংখ্যা, উনত্রিশ সংখ্যা অত্যন্ত পজিটিভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাত সংখ্যা, এগারো সংখ্যা, কুড়ি সংখ্যা, তেইশ সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, আঠাশ সংখ্যা পজিটিভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিন সংখ্যা, পাঁচ সংখ্যা, পনেরো সংখ্যা, উনিশ সংখ্যা, বাইশ সংখ্যা, পঁচিশ সংখ্যা, সাতাশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা এবং তিরিশ সংখ্যা। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক সংখ্যা, দুই সংখ্যা, চার সংখ্যা, সাত সংখ্যা, বারো সংখ্যা, সতেরো সংখ্যা, আঠাশ সংখ্যা। কেমন? কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চার সংখ্যা, ছয় সংখ্যা, এগারো সংখ্যা, বাইশ সংখ্যা, আঠাশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা, তিরিশ সংখ্যা। আর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুই সংখ্যা, এগারো সংখ্যা, ষোলো সংখ্যা, উনিশ সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা অত্যন্ত পজিটিভ। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার শুভ রং যদি দেখা যায় তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাদা রং, হলুদ রং অত্যন্ত শুভ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলুদ রং এবং খয়েরি রং অত্যন্ত শুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কালো রং এবং অ্যাশ কালার অত্যন্ত শুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলুদ রং এবং বেগুনি রং অত্যন্ত শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের হলুদ রং, বেগুনি রং এবং গোলাপি রং অত্যন্ত শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাদা রং, খয়েরি রং, কমলা রং এবং অ্যাশ কালার অত্যন্ত শুভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কালো রং, নীল রং, বেগুনি রং অত্যন্ত শুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নীল রং অত্যন্ত শুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলুদ রং, নীল রং, বেগুনি রং, অ্যাশ কালার শুভ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাদা রং, খয়েরি রং অত্যন্ত শুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলুদ রং, কমলা রং, বেগুনি রং অত্যন্ত শুভ। আর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কমলা রং, গোলাপি রং এবং হলুদ রং অত্যন্ত শুভ।
শুভ দিক যদি লক্ষ্য করা যায় তাহলে মেষ রাশির ক্ষেত্রে উত্তর দিক, বৃষ রাশির ক্ষেত্রে উত্তর পূর্ব কোণ, মিথুন রাশির ক্ষেত্রে পশ্চিম দিক, কর্কট রাশির ক্ষেত্রে দক্ষিণ দিক, সিংহ রাশির ক্ষেত্রে উত্তর পূর্ব কোণ, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু উত্তর পশ্চিম যে কোণটা, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দক্ষিণ দিকটা, হ্যাঁ বৃশ্চিক রাশির ক্ষেত্রে পশ্চিম দিকটা, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু পূর্ব দক্ষিণ কোণ, মকর রাশির ক্ষেত্রে উত্তর দিক, কুম্ভ রাশির ক্ষেত্রে উত্তর পশ্চিম কোণ এবং মীন রাশির ক্ষেত্রে কিন্তু দক্ষিণ কোণ। আর অশুভ অক্ষর যদি দেখা যায় তাহলে কিন্তু অশুভ অক্ষর যদি দেখা যায় তাহলে আমি আগেই যে গুপ্ত শত্রুতার ক্ষেত্রে যেই অক্ষরগুলো বললাম সেই অক্ষরগুলোই হবে। আর প্রথমেই বলে রাখি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা সর্বশেষের কথা প্রথমেই বলে রাখি, বলতে এটা আলোচনার ক্ষেত্রে প্রথমেই বলে রাখি, এটা কিন্তু সার্বিক মতে একটা আলোচনা হচ্ছে, স্পেসিফিক ভাবে জানতে হলে নিজের ছক প্রেডিকশন করা মাস্ট প্রয়োজন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি নেগেটিভ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি, কর্কট রাশি, মীন রাশি নেগেটিভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি, মীন রাশি নেগেটিভ। কর্কট রাশির ক্ষেত্রে সিংহ রাশি, মেষ রাশি, কন্যা রাশি, মীন রাশি নেগেটিভ। সিংহ রাশির ক্ষেত্রে কন্যা রাশি, মীন রাশি নেগেটিভ। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু তুলা রাশি, বৃষ রাশি, মীন রাশি নেগেটিভ। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি নেগেটিভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু মেষ রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি নেগেটিভ। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি নেগেটিভ। মকর রাশির ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি নেগেটিভ। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি, বৃষ রাশি এবং কর্কট রাশি নেগেটিভ। মীন রাশির ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ রাশি, তুলা রাশি এবং মকর রাশি নেগেটিভ। আজকের মতন এইটুকুই, নমস্কার।